হাটি থেকে আইছি, মুজিবনগরে ঘুরতে আইছি, অনেক ভালো লাগছে।
ইতিহাস ঐতিহ্যর মুজিবনগর। আজকে আমরা ছুটে এসেছি সেই ইতিহাস ঐতিহ্যের মুজিবনগরে। ঈদ উপলক্ষে এখানে কিন্তু উপচে পড়া ভিড় পর্যটকদের। এখানকার যে ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং বাংলাদেশের যে অস্থায়ী যে সরকার এই মুজিবনগরে কিন্তু গঠিত হয়। আর সেই ইতিহাস ঐতিহ্য জানতে নতুন যে প্রজন্ম, তারা কিন্তু ঈদ উপলক্ষে ছুটে আসছেন মুজিবনগরে। আমরা আজকে আপনাদেরকে এই মুজিবনগর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কথা বলবো এখানকার আসা পর্যটক।
কে মুজিবনগর মুজিবনগর আসছি ঘোরার জন্য। তো এখানে এসে আমরা অনেক পুরনো যে স্মৃতি সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং এগুলি দেখে আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। আমরা কয়েকজন এখানে এসেছি ঘোরার জন্য এবং ঘুরলাম, ভালো লাগলো দেখে সেই স্মৃতিগুলি আমাদের যেগুলি অতীতে ছিল।
থেকে মুজিবনগরে রওনা দিয়ে ঘুরতে এসছি এবং দেখতে দেখলাম ঘুরে ফিরে খুব সব কিছুই ভালো লাগলো। খুব সৌন্দর্য জায়গাটা, বহুত আম গাছ আছে, তার মধ্যে আম গাছের ছায়ায় ছায়ায় আমরা হাঁটি হাঁটি পাপা করে ঘুরলাম। খুব একল একল মানুষজনও দেখলাম এবং স্মৃতিসৌরভ যাবতীয় যা আছে সব কিছুই আমরা সৌন্দর্য করে দেখলাম। তা আসলেই একটা সৌন্দর্য চোখের ভালো ভালো, এইটাই আমরা মনে করি যেন চিরজীবী হয়ে থাকে। এইটাই আমরা আমাদের ছেলেমেয়েরা যেন এসে যেন আনন্দ উপভোগ করতে পারে।
আমি অটো ভ্যানালা, আমি আমার যাত্রী নিয়ে ঘুরতে এসেছি মুজিবনগর। অনেক ভালো লাগলো, তারা অনেক খুশি আমার গাড়িতে চড়ে। মুজিবনগর ঘুরলাম, অনেক কিছু ভালো দেখলাম, কিন্তু কিছু খারাপও দেখলাম যেগুলো আমরা আশা করিনি।
ঈদ উপলক্ষে পর্যটকরা দলে দলে তাদের পরিবার পরিজন নিয়ে ছুটে আসছেন এই মুজিবনগরে। তারা মুজিবনগরে এসে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, এখানকার যে স্মৃতিসৌধ, মানচিত্র, আম্রকানন সহ এখানে যে ফুলের বাগান রয়েছে সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখছেন। সেই সাথে তারা স্মৃতি হাতড়ে খুঁজছেন সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের। এখানকারের যে ইতিহাস সেগুলো দেখে তারা ক্ষণিকের জন্য হলেও ফিরে যাচ্ছেন সেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে। নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে স্বচক্ষে ঘুরতে আসছেন মুজিবনগরে। অনেকেই জানিয়েছেন যে ঈদকে কেন্দ্র করে তারা একটি দর্শনীয় স্থান খুঁজে ফেরেন বেড়ানোর জন্য। আর ঠিক সেরকমই একটি দর্শনীয় ইতিহাস ঐতিহ্যর স্থান পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয় এই মুজিবনগর। তাই তো তারা দল বেঁধে ছুটে আসছেন মুজিবনগরে। একদিকে যেমন ঘোরাফেরা করছেন, অন্যদিকে তারা জানতে পারছেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে।
আপনারা অবশ্যই ঘুরে যেতে পারেন ইতিহাস ঐতিহ্যের মুজিবনগরে।